হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা হচ্ছে মিশরীয় ফাওমি মুরগি পালন করে কি পরিমাণ টাকা আয় করতে পারবেন, এর একটি সংক্ষিপ্ত আপনাদেরকে বর্ণনা দেব। আপনারা কখনোই, আমি বারবার বলি, আপনারা কখনোই বিভিন্ন ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ দেখে লক্ষ লক্ষ টাকা আয়ের কথা শুনে কখনোই আপনারা মুরগি পালন করবেন না। আপনাদেরকে মুরগি পালন করতে হলে অবশ্যই একটি নির্দেশনা বা হচ্ছে একটি ভালো মানের যারা খামার করে এবং হচ্ছে ভালো মানের ডিলার, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে কিন্তু আপনারা মুরগি পালন করবেন। তাছাড়া কিন্তু আপনারা কিন্তু অনেক লসের সম্মুখীন হয়ে যাবেন। আপনারা যদি মিশরীয় ফাওমি মুরগি থেকে অধিক লাভ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে হচ্ছে ডিমের প্রোডাকশনে নিয়ে আসতে হবে। অর্থাৎ ডিমের প্রোডাকশনে নিয়ে এসে আপনাদেরকে বীজ ডিম তৈরি করতে হবে। অর্থাৎ বীজ ডিমটা কি, মানে যেই ডিম থেকে আপনারা হচ্ছে বাচ্চা ফুটাতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাদেরকে কিন্তু যথেষ্ট পরিমাণ এবং মুরগির সংখ্যা অনুযায়ী মুরগ রাখতে হবে। এবং আপনারা হচ্ছে কি পরিমাণ মুরগ রাখবেন তা আমি অন্য একটি ভিডিও করেছি, আপনারা অবশ্যই আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখে নেবেন। আর আপনারা যদি বীজ ডিম তৈরি করতে পারেন তাহলে কিন্তু একটি ডিমের প্রায় আঠারো থেকে বিশ টাকা করে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। আর একটি ডিম উৎপাদন করতে আপনাদের সর্বোচ্চ খরচ হতে পারে সাত থেকে আট টাকা বা হচ্ছে ছয় টাকার মতো। তাহলে কিন্তু আপনাদের এই ডিম থেকে কিন্তু অনেক বেশি টাকা লাভ করতে পারবেন এবং আর্থিকভাবে কিন্তু অনেকটাই লাভবান হবেন।
তাই আপনাকে ডিম বাড়িছে দাম আগের থেকে হাতে
আরও একটি বিষয় যদি আপনারা লক্ষ্য রাখতে পারেন, সেটা হলো যদি আপনারা ডিম থেকে নিজেই বাচ্চা ফুটাতে পারেন, অর্থাৎ আপনি যদি একটা
গা নষ্ট হয়ে যায়, কারণ যখন একবারে ফ্রেশ ছিল ছিল নড়ে লাগে এত সুন্দর। হুম, ওলা লোম চেঞ্জ হয়
জিঙ্ক দেওয়া লাগে, জিঙ্ক দিবা ফেরোভেট দিবা, ইয়ে
ইনকিউবেটর মেশিন কিনেন ডিম ফুটানো, তাহলে এখানে যদি আপনারা ডিম ফুটাতে পারেন, জাস্ট একুশ দিন
না, এখন এখন তো পালক চেঞ্জ হচ্ছে এখন।
জিঙ্ক দিলে এমনি চকচক চকচক করে আসবে।
আপনাদের হচ্ছে লাগবে, বিশ থেকে একুশ দিনের মধ্যে কিন্তু বাচ্চা ফুটে যাবে। এবং আপনারা যদি জাস্ট একদিনের বাচ্চা বিক্রি করে তাহলে কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকা করে কিন্তু বাচ্চা বিক্রি হয়ে যাবে।
এটার বয়স আপনার সেপ্টেম্বরে প্রায় এগারো মাস,
কারণ এই ফার্মি মুরগির একটু
এগারো মাস। আর ডিমের বয়স আপনার
এলেনে কি টাইটেল দিব দিয়ে ছাড়বো?
বাচ্চা চাহিদা একটু বেশি থাকে। আর একটু যদি বড় করে বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনারা একশো থেকে একশো বিশ টাকার মধ্যে বিক্রি করতে পারবেন।
ছয় মাস। এর নাম মিশরে ফার্মি মুরগি। এখন আপনি ইউটিউবে আগে পিছিয়ে লাগা টাকা দিবেন।
সো আপনারা যদি প্রত্যেকটা বিষয় অর্থাৎ প্রত্যেকটা সাইজের মুরগি যদি রাখতে পারেন তাহলে কিন্তু আপনারা
আমারও শুনেন ভিডিও করি ঠিকই বুঝলেন, কিন্তু ভিডিও করার পরে যে ইয়ে টাইটেল, এটা এটার জন্য একদিন
এটা খুঁজে পাওয়া যায়
অনেক অনেক বেশি টাকা লাভ করতে পারবেন।
পরে ভিডিওটা লাগে আমার খুঁজে পাই ইউটিউবে বিশ বার মনে যেটা আসে সেটা দিচ্ছি।
এজন্য আপনারা যদি অধিক টাকা লাভ করতে চান এই মুরগি পালন করে, তাহলে অবশ্যই আপনাদেরকে মুরগিকে ডিমের প্রোডাকশনে রাখতে হবে এবং মুরগি হতে বীজ ডিম তৈরি করতে হবে। আর যদি পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বাচ্চা ফোটানোর চেষ্টা করতে হবে এবং একটি বড় সাইজ করেও বিক্রি করার চিন্তা ভাবনা
কোয়েল পাখির ভিডিও দিন
এই তো কোয়েল পাখি, কোয়েল পাখি প্রচুর ডিম,
করতে হবে। অর্থাৎ আপনারা যদি প্রত্যেকটা সাইজের মুরগি পালন করতে পারেন তাহলে কিন্তু আপনারা যে কোনো সময় এবং যে কোনো মুহূর্তে কিন্তু বিভিন্ন কাস্টমারের কাছে মুরগি পালন করতে পারবেন এবং কিন্তু অধিক অধিক
কোয়েল পাখি পাবো মিডিয়াম কোয়েল পাখি আছে না, ওইগুলা পাঁচ ছয় হাজার
কোথায় গেছেন?
টাকা পেয়ে যাবেন।
চারতলা
সো আপনারা হচ্ছে অবশ্যই
এই বাড়ির ছাদের উপর।
ছাদের উপরে চারতলা,
বেশি লাভ করার ক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রাখবেন।
ও।
সো আজকের ভিডিও এই পর্যন্তই।
মানে ইয়া করা হয়নি না।
আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।